আর সেই কারণেই।
একেবারে, কিন্তু প্রশ্নটা উঠছে সমীরণ, মতুয়া কার্ড এবং ধর্মীয় সার্টিফিকেট বিলি করেই কি এই সংঘাত, নাকি নেপথ্যে কোনো নতুন সমীকরণ রয়েছে? এই প্রশ্নগুলো কেন উঠছে? এই কারণে, কারণ শান্তনু ঠাকুর তিনি দাবি করছেন এবং আক্রমণ শানিয়েছেন যে সুব্রত ঠাকুরের তৃণমূলে যাওয়ার রাস্তা তৈরি হয়েছে। অন্যদিকে সুব্রত ঠাকুর বলছেন দু হাজার চব্বিশে তিনি যদি টিকিট না পেতেন তৃণমূলে জয়েন করতেন। কে কি বলেছেন, অর্থাৎ শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুর, পরপর।
নাট মন্দিরটা হরি মন্দিরের সামনে একদিন আমরা কোনো কিছু করি আলাদা ব্যাপার, কিন্তু সেখানে যদি পার্মানেন্টলি কোনো কিছু করি তাহলে পরে ভক্তরা এসে কোথায় কোন অনুষ্ঠান করবে? শান্তনু আমাকে বলছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমাকে বলছে আমার কোনো অধিকার নেই মতুয়া মহাসংঘে, এবং আমাকে থ্রেট করে বলছে এই মন্ত্রিত্বের পাওয়ারে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে।
কিছুদিন আগে মাননীয় গৃহমন্ত্রীজি নেতাজি ইন্ডোরে বলেছিলেন যে আপনি সিএ আবেদন করার লোকজনকে সিএ আবেদন করার পরে বা নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব আমার। তো আমি সেই পারমিশন নিয়ে করছি। এটা নিয়ে কে বাইরের থেকে এসে আমার সাথে গন্ডগোল করবে না করবে সেটা নিয়ে আমি মিডিয়াতে আলোচনা করব না, কিন্তু আমি যে পারমিশন পেয়েছি সেই পারমিশন অনুসারে আমি কাজ করছি। সুব্রত ঠাকুর না, মমতা ঠাকুর, মমতা ঠাকুর সুব্রত ঠাকুর মিলে সবাই মিলে আমাকে গালাগাল করছে, যাচ্ছে তাই ভাবে গালাগাল করছে। আপনারা শুনেছেন মিডিয়াতেও গালাগালি করেছে, ঠিক আছে। এর ব্যবস্থা আমি নেব, এর ব্যবস্থা আমি আইনগত দিক থেকে নেব, যেভাবে আমাকে গালাগালি করা হয়েছে। সুব্রত ঠাকুর শুধু রাজনৈতিক অবস্থান পরিবর্তন করার জন্যই এই নাটকটা করছে। আমি জেতার পরে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছেন, যেটা জুড়ে বসার কারণ হচ্ছে সত্ত্বাধিকার। আর এখন ওনার হচ্ছে ও তার জেলাসি হচ্ছে এটা যে শান্তনু ঠাকুর কেন উপরে উঠে গেল, শান্তনু ঠাকুর কেন মন্ত্রী হলো, আমি কেন হতে পারছি না? আমাকে হতে গেলে কি করতে হবে? বিজেপিতে তো এমএলএ থেকে মন্ত্রী হওয়া যায় না, তার জন্য আমাকে টিএমসিতে যেতে হবে, একটা নাটক তৈরি করতে।